রাজধানী কেরচমনি থেকে বিদুরকতা চৌমুহনী পর্যন্ত কভার ড্রেন নির্মাণের কাজ চলছে। সে ড্রেন নির্মাণ করতে গিয়ে কিছু সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যা নিরসনে শুক্রবার সরজমিনে পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন পুর commissioner D K Chakma, smart city C E O Shailesh Kumar Yadav সহ অন্যান্য সরকারি কর্মীরা। কাজ পরিদর্শনে গিয়ে মেয়র বলেন, স্থানীয় কিছু মানুষের মধ্যে বিভ্রান্ত ছিল যে সরকার ব্যক্তিগত জমি দখল করে ড্রেন নির্মাণ করছে, কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিমূলক বিষয় এলাকাবাসীর। তাই আজকে আধিকারিকদের উপস্থিতিতে এলাকাবাসীকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কারোর ব্যক্তিগত জমি দখল করে ড্রেন নির্মাণ করা হচ্ছে না।
সিটি থেকে সারা শহরে আহ, বিশেষ করে নিকাশি ব্যবস্থা উন্নত করার জন্য ড্রেন করা হচ্ছে, কভার ড্রেন সারা আগরতলা শহরে। তা আজকে কিছুদিন আগে ক্যাতমণি থেকে বিদুৎমণি যে রাস্তা ডান সাইডটা কাজ শুরু হয়েছে, সেক্ষেত্রে কিছু যে মার্কিং করা হয়েছে জেলা প্রশাসন বা সদর মহকুমা প্রশাসন বা কর্পোরেশন থেকে বা স্মার্ট সিটি থেকে, এই এলাকায় যারা বসবাস করে আহ, তারা তাদের কিছুটা আহ, জানার বিষয় ছিল যে এটা কিসের ভিত্তিতে করা হয়েছে, কতটা জায়গা নেওয়া হবে, ড্রেন কতটা পাস হবে এবং কতদিনে হবে। তো সেক্ষেত্রে আমাদের সিও সাহেব আছেন স্মার্ট সিটি ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের কর্পোরেশন আমরা বেরিয়েছি এই এলাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.